আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো এখন মার্কেটে চলে যাব কিছু কেনাকাটা করতে। আম্মুর পরিশ্রমের টাকা দিয়ে আমাদের আজকে মার্কেট করে দেবে, খুবই মজা লাগতেছে। এখন আম্মুর টাকাগুলো গুনতেছে, চলেন আমাদের সাথে যাওয়া যাক। আমাদের সাথে থাকুন। এই যে আমরা বাজারে চলে আসছি, জুতাগুলো দেখছি, আম্মুর জুতাগুলো পায়ে দিতেছে, পায়ে দিয়ে দেখতেছে কোনটা হয়। এই যে আমরা এটাই নিয়েছি আম্মুর জুতা। দোকানে অনেক ভিড় ছিল আর সুন্দর সুন্দর জুতার কালেকশনও ছিল। আমি আর আম্মু একটা নিয়েছি, দুইজনে দুইটা নিয়েছি। খুবই সুন্দর সুন্দর জুতা ছিল এখানে। তো এই যে আমরা জুতা নিয়ে এখন বের হব। এই যে এখন কাপড়ের দোকানে চলে আসলাম, কিছু থ্রি পিস নেব তাই। এই যে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখেন আম্মু জুতা পায়ে দিয়ে দেখতেছে ঠিকঠাক হয়েছে কিনা। এই দেখেন আমাদের মার্কেট আরও আছে, সব আপনাদের সামনে দেখাইতে পারিনি। এই যে এটা আমার জুতো, কেমন হয়েছে বলবেন সবাই। তারপরে এই যে আমার থ্রি পিস, আমার খালামণি থ্রি পিস, তারপরে আমার চাচাতো ভাই বোনের জামা কাপড় রয়েছে, আমার ফুপুর শাড়ি রয়েছে, সব কেনাকাটা হয়েছে। তো সব আপনাদের সামনে দেখাইতে পারিনি। এই যে এটা আমার চাচাতো বোনের থ্রি পিস, কেমন হয়েছে বলবেন। এটা আমার নানুর ওড়না। এই যে আমার ফুপির শাড়ি। এই যে আমাদের কসমেটিক্স কেনা হয়েছে কিছু। এই যে দুই বোনের দুইটা আংটি, আমার বোনের চুড়ি, এই যে মেয়েদের কসমেটিক যা যা লাগে সবই এখানে রয়েছে, সবই কিনে কেটে দিয়েছে আম্মু আব্বু। ছোট ছোট ক্লিপ, এই যে কানের দুল আম্মুর জন্য, এটা আমার বোনের জন্য। খুবই কিউট এই কানের দুলটা, ফাউন্ডেশন এটা। তো আম্মু মানে আম্মুর অনেক মেশিনের কাজের চাপ, সেই জন্য আম্মু কথা দিতে পারছে না, সেই জন্য আমি আম্মুকে একটু হেল্প করলাম। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।